আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ন্যাশনাল টিউবস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ অধীনস্থ একটি প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুরের নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন কয়টা মাত্র পদ, এই যে পদগুলো দেওয়া আছে পাঁচটি মাত্র পদ, তাই পদে তারা লোক নিবে। প্রথম নাম্বার যে পদ উপসহকারী বা প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল ও পাওয়ার গ্রেড, দশম দশমতম গ্রেড। এখানে তারা পাঁচজন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ার এ পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যাবো জুনিয়র অফিসার সমমান এগারোতম গ্রেড, চারটি চারজন লোক নিবে। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছর মেয়াদী বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে এই পদে আবেদন করতে হলে। তিন নম্বর যে পদ ডাটা এন্ট্রি অপারেটর পনেরোতম গ্রেড, তিনজন লোক নিবে এবং এস এইচএসসিতে প্রতি মিনিটে চল্লিশ ত্রিশ যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপ থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হওয়া আপনাকে কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় চল্লিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। এবং চার নম্বর যে পদ অফিস সহায়ক ও বার্তাবাহক, চার সাতজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ সাহায্যকারী, এখানে গ্রেড এক এবং এখানে সতেরো জন লোক নেবে, আপনি অষ্টম শ্রেণী পাস হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে আপনি বিবেচিত হবেন। এবং এখানে আরও কী কী শর্তাবলী আছে দেখেন, আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে প্রার্থীর বয়স একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর মধ্যে হতে হবে এবং এফিডেভিট বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না এবং যারা মুক্তিযোদ্ধা নাতি নাতি আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ত্রিশ বছর পর্যন্ত। এবং পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই যে website N T L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদন শুরু তারিখ দুই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সম্বন্ধে আপনার আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। এবং ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে টোটালি এক নং ক্রমিকের জন্য পাঁচশত আটান্ন টাকা, দুই নংয়ের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন নংয়ের জন্য দুইশত তেইশ টাকা, চার নং পদের জন্য একশত বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কতগুলো শর্ত মানতে হবে। এই যে শর্তগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে শর্তগুলো দেখবেন। এই যে শর্তগুলো দেওয়া আছে, এই শর্তগুলো দেখে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে এবং এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন। খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। আর এরকম প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।